নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মুখার্জি ইন মুম্বাই চ্যানেলে আজকে এক নতুন ঐতিহাসিক গল্প নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। অনেককাল আগে রামচন্দ্র রাবণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। লঙ্কায় যাওয়ার পথে রামের সেনা বিশাল সমুদ্রের বাধার মুখোমুখি হয়। সমুদ্র দেবতার পরামর্শে RamSetu নির্মাণ করা হয়, যা রামেশ্বরম থেকে লঙ্কা পর্যন্ত বিস্তৃত। লঙ্কা যাত্রার আগে রাম শিবের আশীর্বাদ নিতে চান। তিনি হানুমানকে কৈলাসে পাঠান একটি শিবলিঙ্গ আনতে। হানুমান দেরি করায় সীতার পরামর্শে রাম মাটি দিয়ে একটি শিবলিঙ্গ তৈরি করেন, যা রামলিঙ্গম নামে পরিচিত। এটি পূজা করে যুদ্ধের প্রস্তুতি নেন। হানুমান ফিরে এলে তার আনা শিবলিঙ্গ মন্দিরে স্থাপন করা হয়, যা বিশ্বলিঙ্গম নামে পরিচিত। রামের নির্দেশে এটি প্রথম পূজিত হয়। রামলিঙ্গম ও বিশ্বলিঙ্গমের এই ঐতিহ্য আজও রামনাথস্বামী মন্দিরে পালিত হয়। রাম রাবণের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হন। পরে পাপমুক্তির জন্য তিনি আবার রামলিঙ্গমের পূজা করেন। এটি বিশ্বাস করা হয় এই পূজা তাকে মুক্তি এবং শান্তি এনে দেয়। এই পূজার স্থান আজকের রামেশ্বরম। রামেশ্বরম মন্দির দ্রাবিড় স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। এর দীর্ঘতম করিডোর ও সূক্ষ্ম কারুকার্য বিশ্বখ্যাত। মন্দিরটি ভক্তদের কাছে শিবপূজার একটি পবিত্র কেন্দ্র। এটি হিন্দু স্থাপত্যের গৌরব। মন্দিরে 22টি পবিত্র কূপ রয়েছে, যা তীর্থ নামে পরিচিত। প্রতিটি কূপের জল পবিত্র ও ভিন্ন গুণসম্পন্ন। ভক্তরা বিশ্বাস করেন এই তীর্থগুলিতে স্নান করলে জীবনের সমস্ত পাপ দূর হয় এবং মুক্তি লাভ হয়। সমুদ্রতীরের অগ্নিতীর্থম বিশেষ গুরুত্বপূর্ণ। এখানে স্নান করে ভক্তরা মন্দিরে প্রবেশ করেন। এটি বিশ্বাস করা হয় এই তীর্থমে স্নান করলে শারীরিক ও আধ্যাত্মিক শুদ্ধি লাভ হয়। এটি মন্দিরের প্রধান আকর্ষণ। রামেশ্বরমের কাছে ধনুষ্কোডি সেই স্থান যেখানে রামচন্দ্রের বানরসেনা RamSetu নির্মাণ শুরু করেন। এটি আজ একটি রহস্যময়ী স্থান যেখানে রামসেতুর ধ্বংসাবশেষ দেখা যায়। এটি রামেশ্বরমের ইতিহাসের অংশ। রামেশ্বরম ভক্তি ও আধ্যাত্মিকতার এক পবিত্র স্থান। রামের গল্প শোনার মাধ্যমে ভক্তরা কর্তব্য, বিশ্বাস ও শুদ্ধতার শিক্ষা পান। এই স্থান ভক্তদের জীবনের পথে সঠিক দিশা দেখায়। রামেশ্বরম শুধু একটি তীর্থস্থান নয়, এটি মোক্ষ লাভের একটি পথ। এর পবিত্রতা, ইতিহাস ও আধ্যাত্মিক গুরুত্ব ভক্তদের কাছে এক অমূল্য সম্পদ। এটি ভক্তি ও বিশ্বাসের এক অনন্য দৃষ্টান্ত। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। সবাই আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।